দীপু দাস হত্যাকাণ্ডের প্রতিবাদে গর্জে উঠল কংগ্রেস। বাংলাদেশের বিরুদ্ধে শিলচরে ধিক্কার মিছিল জেলা কংগ্রেসের। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর লাগাতার নির্মম অত্যাচার ও যুবক দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে সোমবার রাজপথে নামল শিলচর জেলা কংগ্রেস কমিটি। শিলচরের দলীয় কার্যালয় থেকে শুরু হয় ধিক্কার মিছিল। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তীব্র স্লোগান ও বিক্ষোভে মুখরিত হয়ে ওঠে শহরের রাজপথ। মিছিল শেষে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে ঘটনার তীব্র নিন্দা জানায় কংগ্রেস নেতৃত্ব। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ও কট্টরপন্থীদের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তোলেন তারা। পরবর্তীতে বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করে বাংলাদেশ সরকারকে কড়া হুঁশিয়ারি দেয় কংগ্রেস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কংগ্রেস নেতা অভিজিৎ পাল সহ অন্যান্য নেতারা বলেন, সংখ্যালঘুদের উপর এ ধরনের বর্বর অত্যাচার চলতে থাকলে ভারতবাসী চুপ করে বসে থাকবে না। বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য ভারত সরকারের কাছে জোরালো দাবি জানান তারা। কংগ্রেস নেতৃত্ব স্পষ্ট ভাষায় জানিয়েছে, বাংলাদেশের মানবতা বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে আজ কংগ্রেস মাঠে নেমেছে। অত্যাচার বন্ধ না হলে আগামী দিনে এই আন্দোলন আরও ভয়াবহ রূপ নেবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
যেভাবে বাংলাদেশে এই সংখ্যালঘুদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং বিশেষ করে সেই দিন যেভাবে দীপুচন্দ্র দাসকে অমানবিকভাবে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়ে আজকে শিলচর জেলা যুব কংগ্রেস এবং ইয়ং ব্রিগেড আজকে মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। এবং আমরা বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দিতে চাই যে এইভাবে যদি সংখ্যালঘুদের উপর এই বর্বর অত্যাচার করা হয় তাহলে কিন্তু ভারতবর্ষের মানুষ বসে থাকবে না। এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা অনুরোধ করতে চাই যে আপনি যেমন এত শক্তিশালী প্রধানমন্ত্রী, কেন বাংলাদেশে এইভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে আপনার মুখে দিয়ে একটা টু শব্দ নেই? কেন ভারতবর্ষ কূটনীতি চাল দিয়ে কিভাবে বাংলাদেশের উপর কেন এখন পর্যন্ত কোনো ধরনের কোনো প্রেশার করা হয়নি যে বাংলাদেশে যাতে সংখ্যালঘুদেরকে মানে ইয়ে বা নিরাপত্তা দেওয়া হয়, সংখ্যালঘুদের যেন সুরক্ষা দেওয়া হয়, সেই ব্যাপারে যেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী অতি সত্বর যেন হস্তক্ষেপ করেন।
বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু নির্যাতন চলছে, মানবতা বিরোধী আন্দোলন চলছে, সেই আন্দোলনের বিরুদ্ধে আজকে আমরা দাঁড়িয়েছি। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রত্যেক সদস্য সদস্যরা যেভাবে দীপুচন্দ্র দাসকে জ্যান্ত জ্বালানো হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেছি। আমরা চাই আগামী দিনে ভারত সরকার কূটনৈতিক বা বাণিজ্যিক দিক দিয়ে বাংলাদেশকে কোণঠাসা করে দিক। যত সময় পর্যন্ত আমাদের ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত অবস্থায় থাকছেন, তাদেরকে নিপীড়ন করা হচ্ছে, ততদিন পর্যন্ত যাতে কূটনৈতিক এবং বাণিজ্যিক দিক দিয়ে বাংলাদেশকে এক এক ঘরে করে রাখা হোক।
সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়, নির্যাতন করা হচ্ছে, সেটা নিয়ে আমরা তীব্র ভাষায় আজকে গরিয়ানা দিই। আর সঙ্গে সঙ্গে আমরা দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী সাহেবকে একটা জিনিস, একটা কথা বলতে চাই যে আপনি অতি সত্বর আপনি ফরেন মিনিস্ট্রিতে, ক্যাবিনেটে আপনি মিটিং করে আপনি যাতে এটার প্রতিবাদ, এটা চাপের এটা সৃষ্টি করা হোক। আমি দেখেছি যে গভর্নমেন্টকে আমি এটাও আমি বলতে চাই যে বাংলাদেশে যারা ইন্ডিয়ান যারা বিজনেস টাইকুনরা রয়েছে, যে বাংলাদেশে ব্যবসা করছে, আদানি প্রজেক্ট চলছে কোটি কোটি টাকার, এগুলো যাতে বাংলাদেশে বয়কট করা হয়। তা তৎসঙ্গে আমরা এটাও দেখেছি ভবিষ্যতে যে বাংলাদেশকে পাকিস্তান থেকে কিভাবে আমাদের এই দেশের প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী মহাশয়া যে দুই টুকরো করেছিল, আজকে ওই রকম একটা স্ট্যান্ড নেওয়ার আমাদের দরকার। আমি আহ্বান জানাচ্ছি প্রধানমন্ত্রীকে যে অতি সত্বর বাংলাদেশকে এটার কঠোর একটা জবাব দেওয়ার জন্য।